রেডিও
হুম, রেডি আছে।
আজকে আমরা কাবারিবন্ধ সেতুর ব্যাপারে আমরা এখানে একটা কমিটি বানানি হয়েছে যে দয়বারের বিশিষ্ট মানুষ লইয়া এই ব্রিজটা বানাইতে গিয়া প্রায় দশ বারো বছর লাগছে। এই অবস্থায় আছে, অনেক কাম কম ইনকমপ্লিট রয়েছে, রংসং রয়েছে। এটা তো লোহার জিনিস, হ্যাঁ, প্রতি বছর এখানে মেরামত করা লাগবো। মেরামত রংসং করতে গিয়ে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগতেও পারে, বুঝা যায় না। ওই হিসাবে আমরা একটা কমিটি বানাইছি অত্র এলাকাতনে বানাইয়া আমরা একটা এখন পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত যাইতে পারছি না যে আগামী শুক্রবারে যার যারই হামসায়াত কমিটিয়ে সিদ্ধান্ত নিবা যে প্রতি হামসায়াতনে এই পয়সাটা মনে করো যেটা আমরা এই মেরামতর লাগে এগুলা প্রতি হামসায়াতন দিলাইলে তো এখানে যাইতা, আর না হইলে তো আমরা একটা ব্যবস্থা কমিটিয়ে নিমু যে এইখানে মানুষজন রাখিয়া ওখানোর প্রতি বছরের মেরামতর পয়সা কিলা কালেকশন করা যায়। আর আপনারা দয়া করে কইয়ার যে এখানে আমরা বহুত মেহনত করে বানাইছি, বহুত পরিশ্রম করে বানাইছি। যে অবস্থায় আমরা গাড়ি ছাড়লাম, কিন্তু যে অবস্থায় গাড়ি লইয়া যাতায়াত করেন দুইজন তিনজন লইয়া যায়। আর দুই নম্বর মাত হয়েছে গিয়া রাত্রের বেলায় রাত বারোটা একটার বাদে খালি বাইক আর বাইক খালি এদিকে যাতায়াত করেন, কারণ ফাড়ি রাস্তা হয়ে গেছে। আমরা গরু বয়স টোটাল বন্ধ, খালি মানুষ যাতায়াত করতা, গাড়ি ছাড়াও হয় যদি সিদ্ধান্ত মোতাবিক তে মনে করো আড়িয়া জেলা যাওয়া যায়, গাড়ি ওখান ঠেলাইয়া নেওয়া যায়, ওলা টাইম টাইম চলতা। ওখান রে মায়া করি না রাখলে তো এখানে দুদিন টিকতো না, সে ধ্বংস হয়ে যাইব। তো এখানে তো মানুষের কাছে কালেকশনও যাবার বাদে বোঝা যায় যে কালেকশন করতে গিয়ে কতখান কষ্ট। তো এটা সবসময় মানুষে এখানের উপরে দিতেও নাই। এখন আর বাইক চালাইয়া গেলে মনে করো দুই হাজার টাকা ফাইন, আর বয়স গরু উঠাইন যদি দুই হাজার টাকা ফাইন।
বাইক চালাইয়া গেলে ফাইনই নাছে নি কইও। আর গরু।
হ্যাঁ, আমরা সবার মত এক নি, সবার মত এক নি। হ্যাঁ, আমরা দয়াভারের উভয় মানুষ আছি তো। আর আগামী রবিবারে আমরা সাতটা সাড়ে সাতটায় আমরা ওখানে কমিটি বইমু। আপনারা প্রতি হামসায় হামসায় আপনারা কমিটি আলোচনা করিয়া আপনারা হামসায়ার মতামতটা আনবা। হামসায়ার মতামত হয় না যদি আমরা কমিটির একটা সিদ্ধান্ত হয়তো কালেকশন করতে পারি, হয়তো মানুষকে বইয়ে কালেকশন করতে পারি। হ্যাঁ, আর দশটার বাদে গেটটা লাগাই থাকবো। যে বা যারা অত্র এলাকার থাকবা বাজার আটে দশটা সাড়ে দশটার ভিতরে আই যাইবা, না হইলে তালা মারিয়া তৈ দিব। আমরা রাত্রে এইদিকে দুই নম্বর কোনো কারবারি আমরা যাইতে আই দিতাম না। এখান তো ঠিক আছে না নি? সাড়ে দশটার বাদে আমরা তালা মারমু।
সাড়ে দশটা টাইম থাকো।
এবার দুই নম্বরই ব্যবসা চলবো, দুই নম্বরই মানুষ যাতায়াত করবো, আমরা বন্ধ করবো। রাত্রে এইদিকে যাবা নাই, দিন হইলে তো আমরা চিনবাইমু, আমরা টাইম করবো। তো বিশেষ কিছু কইয়ার না, আগামী রবিবারে আপনার ফাইনাল সিদ্ধান্ত আপনার ফেসবুকের মধ্যে জানাইমু আমরা ভিডিও আকারে। আর দয়া করে আপনারা যে যারা আছেন আইন যাইন, আমরা যাওয়া যাওয়া।
বাবার লোকে এখান বানানি হয়েছে, কিন্তু এখানটা যতন করতা, হ্যাঁ, সবে এখানটা মায়া করি আর তাই এখানে অবৈধভাবে ইলা ইয়া সব উভয় না এখানের উপরে। হ্যাঁ, সবার কাছে ধন্যবাদ রেখে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। ধন্যবাদ।